এক ছিল একটি গরীব বিড়াল, সে ঠিক মতো খেতে পারত না। তার ভালো কোনো পোশাকও ছিল না, তার বন্ধুরা তাকে টিটকারি মারত। বিড়ালটি তখন পরিশ্রম করা শুরু করল এবং সে খেতে ফসল ফলানোর জন্য কাজ শুরু করল।
সে মাঠে টমেটো গাছ রোপণ করল এবং নিয়মিত পরিচর্যা করত সেগুলোর। একসময় তার গাছগুলোতে প্রচুর টমেটো ধরল। বিড়ালটি তার ফলানো ফসল দেখে খুব খুশি হল। কিন্তু বিড়ালটির টমেটো ক্ষেত থেকে একটি দুষ্ট শেয়াল প্রতিদিন টমেটো নিয়ে যেত। বিড়ালটি কিছু করতে পারত না, তাই সে খুব মনমরা হয়ে টমেটো খেতে বসে থাকত। প্রায়শই বিড়ালটি টমেটো খেতে বসে কান্নাকাটি করত। বিড়ালটির এই অবস্থা দেখে একটি হাঁস তার কাছে গল্প করতে এল। জানতে চাইল কেন সে কান্না করছে। বিড়ালটি তার দুঃখের কথা হাঁসটিকে বলল। হাঁসটি তখন বিড়ালটিকে বলল, চিন্তা করো না বন্ধু, আমার এক বন্ধু তোমাকে সাহায্য করবে। তখন বিড়ালটির বন্ধু একটি বডি বিল্ডার হাঁস শেয়ালটিকে চুরির অপরাধে আচ্ছামতো শায়েস্তা করল।
শিয়ালটি তখন পালিয়ে গেল। বিড়ালটি খুশিতে হাততালি দিল এবং হাঁসটিকে ধন্যবাদ দিল। এরপর থেকে বিড়ালটি তার টমেটোগুলো মনের আনন্দে বাজারে বিক্রি করতে থাকল। বিড়ালটি টমেটো বিক্রির টাকা দিয়ে চমৎকার একটি বাড়ি কিনল এবং সুখে বসবাস করতে শুরু করল।